তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবী গো তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জীবনে একবার দেখিলে, জীবনে একবার দেখিলে জোড়াইতাম পরাণ মোরা, জীবনে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও নবী গো তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। ও নবী গো আল্লাহ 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 আল্লাহ। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মহরণে পাইব শান্তি, ওই মহরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। আসুন সবাই ভিতরে চলে আসুন। আল্লাহ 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 আল্লাহ। আর কারে ডাকিব মাবুদ তোমাকে সারা আমরা, আর কারে ডাকিব মাবুদ তোমাকে সারা। দয়া করো দয়াল প্রভু ওহে রব্বানা, আমরা আর কারে ডাকিব মাবুদ তোমাকে সারা। আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমাগুনে জ্বলে মরি ও হে রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমাগুনে জ্বলে মরি, প্রেমাগুনে জ্বলে মরি ও হে রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও হে রব্বানা, কেমনে যাব মদিনাতে, মন তো মানে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। ও হে রব্বানা, কেমনে যাব মদিনাতে, মন তো মানে না। দয়া করো দয়াল প্রভু, দয়া করো দয়াল প্রভু, ও হে রব্বানা, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়, আমরা যাহার প্রেমে পাগল তিনি মদিনায়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও সকালের বাতাস রে তুই যাবি রে কোথায়, মল নাই আমায়, মনে হয় যাবি রে তুই সোনার মদিনায়, আমার সালামে পৌঁছাই দিও নবীজির রওজায়। আল্লাহ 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 আল্লাহ, আমার সালামে পৌঁছাই দিও নবীজির রওজায়। ও সকালের বাতাস রে তুই যাবি রে কোথায়, বল না আমায়, মনে হয় যাবি রে তুই সোনার মদিনায়, আমার সালামে পৌঁছাই দিও নবীজির রওজায়। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والتين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من جار قبري وجبت له شفاعتي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। मेरा दिल और मेरी जान मदीने वाली, तुझ पे सो जान से कुर्बान या रसूल अल्लाह मदीने वाली। अल्लाहुम्मा सल्ली মাওলানা
দেখ তো খুঁজে আমাকে পাইমা আছে কিনা, পাইমা থাকলে নিয়ে আবি খুঁজে।
সাইয়্যিদিনা মাওলানা। ইশকের দরিয়ায় ডুবে দাও রে মন, পাইবে নবীজির দিদার। ইশকের দরিয়ায় ডুবে দাও রে মন, পাইবে নবীজির দিদার। খুলে যাবে সুখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা সাল্লি, জোরে মহব্বতে, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমি সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, মাইকের আওয়াজ যতটুকুন যাচ্ছে, আমরা প্রত্যেকে মুসলমান, আমরা প্রত্যেকে ভালো মন্দ বুঝি। আমরা প্রতিদিন দোকানে বসি, প্রতিদিন আমরা চায়ের দোকানে বসে সময় কাটাই, প্রতিদিন দোকানে বসার সুযোগ হয়। মসজিদটা ভরে এশার নামাজ পড়েছি। আমার বিশ্বাস, আমার মহব্বতের মুসল্লি ভাইগুলো এলাকায় আছেন, কোনো না কোনো দোকানে বসা আছেন অথবা রাস্তায় আছেন। আমি আমার অন্তর অন্তরস্থল থেকে মহব্বতের দৃষ্টি দিয়ে আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলেই প্যান্ডেলে চলে আসুন। আমাদের প্রধান বক্তা আসার আগ পর্যন্ত আমি একটু আলোচনা করব। ইতিমধ্যে ঘোষণা হয়েছে দোকানদার ভাইদের প্রতি, বিশেষ করে চায়ের দোকানে টেলিভিশন আছে, আপনাদের জন্য প্রত্যেকটা জুমায় আমি প্রাণ ভরে আপনার জন্য দোয়া করি। আপনারা প্রতিদিন মসজিদে দান করেন, প্রত্যেকটা জুমায় আপনাদের জন্য দোয়া করি। মাইকের আওয়াজ যাচ্ছে, যদি আপনি আল্লাহর ঘরকে ভালোবাসেন, এ এনায়েতনগর শাহী জামে মসজিদের আজকের বাৎসরিক মাহফিল, এ মাহফিলটাকে ভালোবেসে, মাহফিলটাকে মহব্বত করে আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের প্রতি, চায়ের দোকানের টেলিভিশনটা আপনারা আজকের জন্য বন্ধ করে দেন, দোকান খোলা থাকুক, আপনি অবশ্যই দোকানদারি করবেন। আজকের জন্য যে সমস্ত দোকানে টেলিভিশন আছে, যদি আপনি বন্ধ করে দেন, এই মুহূর্তে আপনার উপরে আল্লাহ খুশি হয়ে যাবে। এতটুকুন বললাম, অন্তর থেকে আপনাদের জন্য আমি দোয়া করব, অন্তর থেকে আপনাদের জন্য আমি দোয়া করব। আমার মহব্বতের মুসল্লি ভাইয়েরা, অবশ্যই আমি একটু ওয়াজ করব, বক্তা আসার আগ পর্যন্ত দোকানপাটে না থেকে আসুন জান্নাতের বাগানে। আগামীকাল এই রাস্তাটাকে কেউ জান্নাতের বাগান বলবে না। আজকে যতক্ষণ আলোচনা হবে এটা জান্নাতের বাগান। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের বাগানে এসে জান্নাতে নাজ ও নিয়ামত উপভোগ করার তৌফিক আল্লাহ যেন দান করে, বলেন আমিন। মহব্বতে আওয়াজ দিবনি, আল্লাহুম্মা সাল্লি। বা সামনে আনা যাইব না, সামনে আর আনা যাইব না, ঠিক আছে, একটু মুহাম্মদ ওয়ালা আলী। দেখো, আমি কথা বলি সবসময় এখান থেকে, কিন্তু আজকে আমি এখানে চলে গেছি। জোরে মহব্বতে আল্লাহুম্মা সাল্লি, ঠিক আছে। আমার ক্যাসেটগুলো দেখে দেখবে আমি এখান থেকে কথা বলি, ঠিক আছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা, আরে না, মাওলানা মুহাম্মদ নিয়ে যাও গো দয়াল আল্লাহ, ওই পাক ভূমি মদিনায় প্রাণ ভরিয়া করব সালাম, দেখান বীর রাজা আল্লাহুম্মা সাল্লি। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। জবান খুলে মোহাব্বতে লা ইলাহা, জোড়ে লা ইলাহা, জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জোড়ে লা ইলাহা। আল্লাহ সারা মাবুদ নাই, নবীজি সারা উপায় নাই, বলুন আল্লাহ সারা মাবুদ নাই, নবীজি সারা উপায় নাই। মা বাবার খিদমত চাই আমরা, মা বাবার খিদমত চাই, ওলি আল্লাহর দরবার চাই, লা ইলাহা, জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত সুন্দর মদিনা, দেখতে আরো সুন্দর রওজা। কত সুন্দর মদিনা, দেখতে আরো সুন্দর রওজা। দেখলে সবই পাগল হবি, দেখলে আরে দেখলে সবই পাগল হবি, যাউড়ে যদি মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। জোড়ে হাসবি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।